আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। meherunnecha vlogs আপনাদের সবাইকে স্বাগত। আজকে চলে আসছে একটা নতুন ভিডিও নিয়ে। তো সকাল সকাল একদম ছাদে চলে আসছি আমি। তো ছাদে আমাদের এই পেয়ারা গাছে প্রচুর পেয়ারা আসছে মাশাআল্লাহ, আল্লাহর রহমতে অনেক পেয়ারা আসছে। মানে এই সবগুলো পেয়ারা যদি থাকে তাহলে এই গাছে হয়তো মানে বাঁশ দিয়ে ঠেকনা দিতে হতে পারে, কারণ অনেক পেয়ারা আসছে। থাকবে না, সবই পড়ে যাচ্ছে। আর এই যে এখানে আমার এই গাছটায় নয়নতারা ফুলে ছোট ছোট ফুল আসছে, ফুলগুলো আস্তে আস্তে ছোট হয়ে যাচ্ছে। আর এখানে আব্বু সকাল সকাল বাজার থেকে না, আমাদের এই পাশে একটা পুকুর থেকে মাছ মারছে। তো ওই মাছ ওই পুকুরে শুধুমাত্র সিলভার কাপ মাছই উঠছে, তো আব্বু যায় নিয়ে আসছে। তো সিলভার কাপ মাছ আমাদের খুব একটা বেশি কিনে খাওয়া হয় না, মানে এই পুকুরের তাজা মাছ হইলেই শুধু খাওয়া হয়।
কই আম কই আম কই? ওই যে
এই নিচে আছে নাকি?
আমি দেখি উঠতে পারি নাকি, উঠতে পারি নাকি।
হ্যাঁ,
নিচের থেকে, নিচে তো ছোট ছোট,
ছোট যাই হোক, এই যে মাখায় খাবো ওগুলা, কাল খাবো।
এই যে
হ্যাঁ পারো, এগুলা দিয়ে দিব, তুমি গাছে উঠতেছো গো লুৎফা।
হ্যাঁ, ওই যে এই মাঝে খুঁটা লাগবে, এত দূরে উঠা যায়? মানে হাত কই খুঁটা কই?
কুটা আছে তো, নাহলে ওই যে ওইখান থেকে ডাল নিয়ে আসো, ওই যে ভাঙ্গা ডাল পড়ে রয়েছে।
ওই ডালেও হবে না। এই গাছে হইলে হইলে ভালো হইতো, এই গাছে উঠা যাইতো। দেখো এই গাছে উঠা যাইতো।
এই গাছের আম প্রচুর টক। চোর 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 চোর,
ওই দেখো এখানে আম পড়া আছে,
কোথায় পড়ে আছে?
এইটা এখন তো সরাও।
আল্লাহ,
ওই যে আমি ওখানে যাবো, ওই আম পারবো আমি।
টান দিয়ে নিয়ে আসো, পড়ে যায় নি লুৎফা। ওরে লুৎফা রে, টিনের পার কিন্তু ভুলেও পা দিও না, ভাঙে চুরে নিয়ে নিচে পড়বা কিন্তু একদম।
আর পা দিব না, ওইখানে উঠতে পারলেই পাইরে যাবো আমি। এইটা
আল্লাহ, এই আম মাখাই খাইতে যে কি মজা লাগবে লুৎফা, তুমি এত কষ্ট করে পারতিছো। ছাগলকে দিয়ে দাও ওটা ভাঙ্গে।
ভাঙেও তো না বাল।
মনে করো তোমার শরীরে কি জোর যে একটা ডাল, কিছু কোনো একটা ডাল ভাঙতে পারতিছো না, কি অবস্থা।
এই কাঁচা ডাল মুনি। হ্যাঁ হ্যাঁ দেখি আমি ওই আম পাইরেই খাবো।
আল্লাহ, শুয়ে শুয়ে এই একটা আম ছিঁড়তে পারতিছে না।
আরে আম ছিঁড়ে না।
খাওয়া দাওয়া না করলে কি হবে?
হ্যাঁ
টান দাও, আম ধরে টান দাও,
পারছি রে, পারছি মিনা।
এদিকে এদিকে দাও, এদিকে দাও, এদিকে দাও। আধা আধা করে ভাগ হবে, মিনা কার্টুনের মতো, আধা আর আধা।
কেমনে দিব?
ফেলো। অবশেষে একটা, এই যে হাতের কাছে একটা আছে, এই কানে, এই যে, এই যে,
ওই যে ওইটা বড়।
ওইটা তো নিচেতেই পারা যাবে ওইদিক।
আমি তো চোখেই দেখি নাই রে বাবা।
আমি কি তোমাকে খালি খালি বললাম কানি? এই
কি বড় আম!
আই, হাতে কষ লাগছে না?
হাতে কট লাগছে।
এটা কিন্তু ঘাও হয়ে যায়, রক্ত বের হবে তারপরে, ধরে না।
হবে না।
এই এই, আর যায় না, আর যায় না।
আরে দাঁড়াও আমি যাইতে
ওইখানে টিনের অবস্থা খারাপ, ওইখানে পা দিলে কিন্তু লুৎফা লুৎফা আর পারে না, আর পারে না, আর পারে না।
পারবো না।
না এতগুলা লাগবে নাকি জানি না, যেমনে উঠছো তেমনে সব গুছাই নিয়ে নামো, আস্তে আস্তে নামো লুৎফা,
এখন নামবো কিভাবে?
সাথে না লাভ দে।
লাফ দিয়ে নামো। ওই যে শান বলতেছে লাফ দিয়ে নামো, লাফ দিয়ে।
ইস, হাত আঠা জড়ায় গেছে।
কুটো কুটো,
তুই এদিকে মারছ।
তুমি এদিকে মারছো,
কখনো হয় গো? এ অনেক কঠিন কাজ।
এটা অনেক কঠিন কাজ।
দেখা যায় এত লাইট বড় আমি ঢাকারে অনেক সুন্দর লাগে।
দেখো পারছি আমি। গাছে উঠে আম পাড়া। হ্যাঁ, নানু বাড়িতে এটাকেই বলে।
আমি এই পর্যন্ত কখনো গাছে উঠি নাই। এই হলো, আমি গাছের উপরে উঠে আম পাড়ছি জানো? আমি ফার্স্ট গাছের উপরে উঠছি।
তো আম পাড়া আমাদের শেষ, মানে লুৎফা যেগুলো আমাদের গাছে উঠে চুরি করলো আর কি, যাই হোক। তো এইরকম ভাবে আম পেড়ে সেগুলো মাখায় খাওয়া, সেটা স্বাদই অন্যরকম হয়। তো আজকে লুৎফা ভীষণ এক্সাইটেড, কারণ ও এর আগে কখনো গাছে ওঠে নাই। আজকে প্রথম নানু বাসায় এসে, মামার বাড়িতে এসে গাছে আম পাড়ে আম খাবো আমরা। তো সেগুলো এখন মাখাই, যে আমাদের বাচ্চা পাটিও বসে গেছে আম খেতে। তো আমাদের বাসার বাচ্চা কাচ্চারাও কিন্তু এই ঝাল মানে মাখানো, আম মাখানো, এসব মানে ভর্তা আইটেম এগুলো এদের খুবই পছন্দ। আর এই যে আমার ছোট্ট লেদা বাচ্চা, এরও পছন্দ হয়েছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।